এছাড়া ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের শাসনামলে গঠন করা ট্রাইব্যুনালেই হাজির করা হয় শেখ হাসিনা সরকারের হেভিওয়েট মন্ত্রী, উপদেষ্টা, সচিব ও একজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে। এদিন ৫ আসামির পক্ষে শুনানি করতে এসে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আসীন হচ্ছেন এমন খবরে শুনানি থেকে বিরত হন সিনিয়র অ্যাডভোকেট এহসানুল হক সমাজি। নাজিব বেগের রিপোর্ট।
জুলাই গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আওয়ামী লীগ সরকারের হেভিওয়েট মন্ত্রী ও উপদেষ্টাদের প্রিজন ভ্যানে করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হয় সকাল 10টার দিকে। প্রথমে নেওয়া হয় সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে। এরপর একে একে নেওয়া হয় আরও ৮ প্রভাবশালী সাবেক মন্ত্রীকে। দুই উপদেষ্টা, আপিল বিভাগের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি ও একজন সাবেক সচিবকেও হাজির করা হয় ট্রাইব্যুনালে। তবে আওয়ামী লীগ সরকারের এই প্রভাবশালী মন্ত্রী ও উপদেষ্টাদের আইনজীবী কে হচ্ছেন তা নিয়ে আগ্রহ ছিল অনেকের। ৫ আসামির পক্ষে আইনজীবী হিসেবে দাঁড়ান আইনজীবী এহসানুল হক সমাজি। তবে তিনি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পেতে যাচ্ছেন। চিফ প্রসিকিউটর এমন দাবি করায় আসামি পক্ষের বক্তব্য উপস্থাপন থেকে বিরত থাকেন সমাজি।
যেহেতু লার্নেড চিফ প্রসিকিউটর যেই ইন্টিমেশন অনারেবল ট্রাইব্যুনালকে দিয়েছেন এবং বলেছেন যে আমি দায়িত্ব নিয়েই কথাই বলছি, সুতরাং সেই ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত কোনো ইনফরমেশন ইন রাইটিং আমি না পাচ্ছি এবং আমি যদি মনে করি যে হ্যাঁ, আমি সেই অফারের সাথে অ্যাকসেপ্ট করব, তখন সেই ক্ষেত্রে আমার পেশাগত সামগ্রিক বিষয়টি বিবেচনায় নিয়ে তখন আমি সিদ্ধান্ত নেব।
পরে আসামি পক্ষের আরেক আইনজীবী রাষ্ট্রপক্ষের কাছে প্রয়োজনীয় নথি চেয়ে আবেদন করেন।
আমাদের নির্দোষিতা প্রমাণের জন্য বিধি 9(3) অনুসারে এলিগেশনের যে কপি প্রদানের ব্যবস্থা ট্রাইব্যুনাল আইনে করা হয়েছে, সেই আইনের অধীনে আমরা সেই আবেদনটা করেছিলাম এবং সেই আবেদনটি মঞ্জুর করেছেন মাননীয় tribunal. At the same time the tribunal has allowed on the basis of my oral submission to talk to the clients এবং সেটা উনি মাননীয় ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন যে হ্যাঁ, আসামি পক্ষের নিয়োজিত আইনজীবীগণ সুশৃঙ্খলভাবে ডিসিপ্লিনড ওয়েতে ওয়ান আফটার অ্যানাদার কথা বলতে পারবেন এবং আমরা সে আদেশও পেয়েছি।
বেলা 1:30টার দিকে আইনজীবী ও পরিবারের সাথে সাক্ষাতের পর আসামিদের কারাগারে পাঠানো হয়। Najib Beg, Channel I, Dhaka.